হাঁস কার না পছন্দ, আর হাঁস রান্না যদি হয় খুবই মজাদার তাহলে তো কোনো কথাই নেই, খুব লোভনীয় একটি খাবার। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি হাঁস রান্না। হাঁস রান্নার খুব সহজ এবং খুব মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানটায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অবশ্যই হাঁসের মাংস আমি এখানটায় পুরো একটা হাঁস রান্না করবার জন্য পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি, তিনটা কালো এলাচ এবং চার টুকরো সাদা এলাচ। এবার দিয়ে দিব দুই টুকরো কাটা তেজপাতা। দিয়ে এটি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দেব। অবশ্যই এক মিনিটের মতো এটি একটু এভাবেই ভেজে নিতে হবে, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। আর অবশ্যই মশলাগুলো একটু থেতো করে দেবেন যাতে করে এটার ফ্লেভার স্বাদ দুটোই বের হয়ে আসে। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম জয়ফল গুঁড়ো, দিয়ে দিয়েছি জয়ত্রী, এখানটায় খুবই সামান্য একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভার এবং টেস্ট এই দুটো মশলার কারণে অনেক মাত্রায় বেশি আসবে। দেখতে পাচ্ছেন এটিও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনার মাংসর অনুপাতে এখানটায় লবণ ব্যবহার করবেন। অবশ্যই একেবারে সব তাক করে বেশি লবণ দেবেন না শুরুতেই, প্রয়োজন হলে পরে টেস্ট করে আপনি লবণ অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। আমি এখানটায় ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি এক চামচের মতো। জিরা গুঁড়ো দিয়ে দিব এক চামচ পরিমাণ, আদা বাটা দেড় চামচ পরিমাণ এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ। দিয়ে এটি এই সব মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে স্বাদ অনেকটা বেড়ে যাবে। অনেকে আছে সব মশলা বেটে ব্যবহার করে, গোটা মশলাগুলো বেটে ব্যবহার করার চেষ্টা করে, এতে করে টেস্টটা একদমই অন্যরকম চলে আসে। চেষ্টা করবেন এরকম প্রসেসে রান্না করা, এতে করে স্বাদ অনেক বেড়ে যায় এবং খেতেও বেশ দারুণ লাগে। আমি মশলাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
কমপক্ষে দুই তিন মিনিট ভালোভাবে মশলাকে কষিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত চারটা গোটা রসুন। উপর থেকে চামড়াটা হালকা করে ছিলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে হাঁসের মাংসের মধ্যে এরকম গোটা রসুন খেতে বেশ মজা লাগে। এটাও ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস যে মাংস আপনারা রান্না করুন, মশলা যদি কষিয়ে বেশিক্ষণ ধরে রান্না করেন এতে করে টেস্ট এবং ফ্লেভার সব কিছুই সুন্দর আসে। উপরে আমার অলরেডি তেল উঠে এসেছে, আমি এখানটা কয়েক টুকরো গোলমরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানটায় কাবাব চিনিও ব্যবহার করতে পারেন, টোটালি অপশনাল। কিছুক্ষণ নেড়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ। এতে করে সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট দুটোই আসবে। অবশ্যই হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। হাঁসের মাংস আমি আগে থেকে ভালোভাবে ক্লিন করে গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার মাংসগুলোকে এই মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। যারা নতুন রাঁধুনি, রান্না তেমন একটা পারেন না, রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের মাংস, হাঁসের মাংসটা খুব মজার হবে এবং খুব সুস্বাদু হবে। হাঁসের মাংসগুলো সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাংস অনেকক্ষণ যাবৎ নেড়ে নেড়ে কষিয়ে নেব। এতে করে মাংসর কালার এবং টেস্ট দুটোই চেঞ্জ হবে এবং খেতেও বেশ মজা লাগবে। এই মাংস প্রথম দিকে যে কষিয়ে নিচ্ছি, এতে করে মাংসের টেস্ট এবং স্বাদ দুটোই অনেকটা বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে এটি নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে নেড়ে চেড়ে নেওয়ার, কোনো মতেই যেন নিচে লেগে না যায়। যদি মশলা নিচে একটু জেলে জ্বলে যায়, এতে করে ফ্লেভার টোটালি নষ্ট হয়ে যাবে এবং হাঁসের মাংসের মজাটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন ঘন ঘন নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিতে। আমি এখানটায় মাংস অনেকক্ষণ যাবৎ কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে, একদম কালো কালো হয়ে গিয়েছে মাংসটা কষিয়ে নিয়ে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়ার আগে আমি কিছুক্ষণ আরও চেষ্টা করব দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার। এতে করে মাংস আরও সুন্দর হবে এবং খেতে মজা লাগবে, টেস্টটাও বেড়ে যাবে। অবশ্যই মাংসতে যে পানিটা ব্যবহার করবেন, চেষ্টা করবেন ফুটনো গরম পানি ব্যবহার করার। এতে করে মাংসর স্বাদটা এবং যে রানিং প্রসেসে রান্না হচ্ছে সেই প্রসেসটা বজায় থাকবে। যদি ঠান্ডা পানিটা ব্যবহার করি তখন দেখা যাবে কুকিং প্রসেস স্টপ হয়ে যায়, যার কারণে আপনারা চেষ্টা করবেন এরকম যখন মাংস কষিয়ে রান্না করবেন তখন গরম পানি ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন মাংস আরও কালো হয়ে এসেছে আর অনেক সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল আইকনে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এবার আমি ফুটানো গরম পানি দিয়ে এটি কিছুক্ষণ জাল দেব। জাল দিয়ে একদম যখন রসটা নির্দিষ্ট আমি যে পরিমাণে রাখতে যাচ্ছি সে মাত্রায় চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। মাংসের পানি অনেকটা কমে এসেছে, একদম দেখতেই পাচ্ছেন মাখা মাখা অবস্থায় মশলাগুলো একদম পেঁয়াজ সব কিছু গলে গিয়ে একদম সুন্দর একটা মাখা মাখা মাংস রেডি হয়ে এসেছে হাঁসের। এবার এই মাংসকে আমি একটু বাগার দিয়ে নেব, এতে করে টেস্ট আরেকটু বেড়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসে এবং খেতেও মজা লাগে। একটি প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দেব জিরা। আস্ত গোটা জিরা এখানটায় ব্যবহার করেছি। এখানটায় আস্ত জিরা জিরা আমি ব্যবহার করেছি এক চামচের একটু কম পরিমাণ। এবার এটি জিরাগুলো এবং এই পেঁয়াজ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে গোল্ডেন গোল্ডেন, তখন এর মধ্যে যে মাংসটা আগে থেকে রান্না করে রেখেছি সেটি এবার ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নেব। এখানে আর কোনো ধরনের পানি কিংবা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমার মাংস একদম রেডি, একদম কুক হয়ে গিয়েছে এবং দেখতেও কালারটা অনেক সুন্দর এসেছে। উপরে অলরেডি তেল উঠে এসেছে। এবার আমি চুলাটি বন্ধ করে দেব। এই মাংস আপনারা গরম ভাত, ছিটরুটি সাথে খেতে পারেন, খুব মজা লাগে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।